হোলির উৎসবের মধ্যে অবৈধ দেশী বিদেশী মদ উদ্ধার করে সাফল্য পেল মালদার মানিকচক থানার পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে থানার এএসআই পীযূষ মণ্ডল ও পুলিশ কর্মীরা নাজিরপুরের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হানা দেয়। পুলিশ কর্মীরা সেখানে একটি টোটো ভ্যান আটক করে তল্লাশি চালালে উদ্ধার হয় দেশি বিদেশি প্রায় 136 বোতল মদ। পুলিশের প্রাথমিক অনুমান, হোলি উৎসব অবৈধভাবে মদ মজুত করে বিক্রি করার উদ্দেশ্য ছিল ওই ধৃত দুই ব্যক্তির। ঘটনায় মনোজ মণ্ডল ও কল্পনা সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে মালদা আদালতে পেশ করে বাকি ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাবে মানিকচক থানার পুলিশ বলে জানা গিয়েছে।
মোট কয় পেটি আছে? কয় পেটি মাল আছে? আট পেটি। কি কি মাল বলো?
5 পেটি 60 আছে, 3 পেটি বিয়ার আছে।
ঠিক আছে, একটা পেটি খোলো, খোলো। খোলো খোলো, বস্তা খাড়া করো, খোলো, বের করো, বের করো, একটু বার করো, আমি দেখবো ওখানে। এখন কি আছে ওখানে। গাড়ি কোনো পেছনে নেই। আমি একটা সিজার করছি, পরে করবো। ভিডিও হয়ে যাবে।
বের করো, বের করো।
বের করো, হাতে বের করো, একটা বোতল বের করো। একটা বের করে দেখাও।
স্যার, ওনার রয়েছে তো, আমি তো গাড়ি ওনার
এদিকে এসো। মেয়েটাকে তুমি গাড়ি ড্রাইভার, তোমার দুজন লাগে, তুমি আনছো কেন? হ্যাঁ, তোমাকে আনতে বলেছি আমি? এটা কয় পেটি আছে?
আমার দু পেটি আছে।
না, এই গাড়িতে কয় পেটি আছে?
আমি ওটা বলতে পারবো না।
এই গাড়িতে কয়, তিন পেটি? এই সব এই হাওয়া, এটাই। আর এটা একটা খোলো, এটা খোল। এটা কয় পেটি আছে? এটা পাঁচ পেটি। পাঁচ পেটি মানে এক পেটির 20টা বা 100 পিস। এটা 100 পিস আছে, ঠিক আছে, 100 পিস। আর এটা আছে তিন পেটি, তিন বারো 36, টোটাল 136 পিস। ঠিক আছে, রাখলে ঠিক আছে।